রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে ছাত্রদল আয়োজিত আলোচনা সভায় বক্তব্য রাখছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
এতদিন জাতীয় ঐক্যের স্বার্থে আমরা এই বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র নিয়ে কোনো প্রশ্ন তুলিনি। যথাযথ প্রক্রিয়া ইংরেজিতে লেখা হয়েছিল সেটা duly declared independence of Dhaka, independence of Bangladesh at Dhaka. এই ডিউলি শব্দটা বাংলা ভাষণে যথাযথ প্রক্রিয়ায় বলা হয়েছে, সেটাই এখন স্বাধীনতার ঘোষণাপত্রের দলিল হিসেবে সংরক্ষিত আছে। যদি তাই হয়, তৎকালীন প্রধানমন্ত্রী, প্রবাসী সরকারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের স্বাধীনতার পরে প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন সাহেব সেটা বলেন নাই কেন? তাই যদি হয়, নেতা ও পিতা নামে যে পুস্তক লিখিত হয়েছে তাজউদ্দিন সাহেবের কন্যা লিখেছেন, সেখানে যেটা বলা হলো যে আব্বু একটি ক্যাসেট রেকর্ডার নিয়ে 25 তারিখের মধ্যরাতের আগে শেখ মুজিবুর রহমানের কাছে গেলেন এবং বললেন, পরিস্থিতি অনুযায়ী আমরা আপনার ঘোষণা সেটা প্রকাশ করবো, আপনি এখন রেকর্ড করেন বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা। তিনি বললেন, আমি কোন বিচ্ছিন্নতাবাদী সংগ্রামের নেতা হতে চাই না। তিনি কোন রেকর্ড দিতে রাজি হলেন না। অথচ 10ই এপ্রিলের সেই স্বাধীনতা ঘোষণাপত্রে কিভাবে আসলো যে যথাযথ প্রক্রিয়ায় তিনি ঘোষণা দিলেন? আওয়ামী লীগের রাজনীতি সবসময় মিথ্যায় ভরপুর রাজনীতি। আমরা জাতীয় ঐক্যের স্বার্থে এই বিষয়ে কোনোদিন প্রশ্ন তুলিনি। আমরা বলবো যে মাসুদুল হক নামে একজন বিখ্যাত সাংবাদিক আছেন, তার একটি পুস্তক আছে, সমাজের সবাইকে পড়ার জন্য অনুরোধ করছি, স্বাধীনতার ঘোষণা মিথ ও দলিল, এই নামে বইটা সবাই পড়বে। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার উপরে এর চাইতে সমৃদ্ধ এবং গবেষণাধর্মী কোন প্রকাশনা আমি আজ পর্যন্ত পাইনি। এটা 10-12 বছর আগের একটা প্রকাশিত পুস্তক, সবাই পড়বে এটা। সেখানে যেটা শেখ মুজিবুর রহমান বেতার বার্তা না কি যেন টেলিগ্রাম বার্তার মাধ্যমে যে স্বাধীনতার ঘোষণা দেয়া হয়েছে বলে যে দাবি করে আওয়ামী লীগ, সেটা বিশ্লেষণ করতে গিয়ে তখন চট্টগ্রামের তৎকালীন টেলিগ্রাম অফিস, ঢাকার অফিস এবং তৎকালীন যে পরিবেশ পরিস্থিতি সকল কিছু যে শাটডাউন ছিল, বন্ধ ছিল, এই সমস্ত কিছু সাক্ষ্য সহ প্রমাণ সহ নেতৃবৃন্দের বক্তব্য সহ এখানে উল্লেখ আছে। সুতরাং মিথ্যার উপর দাঁড়িয়ে তো আর রাজনীতি করা যায় না। আমরা তো শেখ মুজিবুর রহমানকে অস্বীকার করি না তৎকালীন জাতীয় নেতৃত্ব হিসেবে।
তখন বাংলাদেশের এই ভূখণ্ডে তৎকালীন পূর্ব পাকিস্তানের জন্য যে আসন বরাদ্দ ছিল এলএফওর মধ্যে পার হেড ওয়ান ভোট 56% সিট, সেই হিসাবে 162টা আসে এবং রিজার্ভ সিটের মধ্যে 107টা আসে 169-এর মধ্যে। এই অংশে মানুষ বাংলাদেশের পক্ষে, আওয়ামী লীগের পক্ষে 160 এবং 7, 167টা আসন দিয়েছিল। এই ইতিহাস তোমরা পড়বে। সুতরাং।